ওমানের হালবান আব্দুল বারী গার্ডেনে উৎসবমুখর পরিবেশে গতকাল শুক্রবার চট্টগ্রাম সমিতির উদ্যোগে বার্ষিক পারিবারিক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। ওমানের দূর দূরান্ত থেকে আসা সংগঠনের সদস্য ও তাদের পরিবার পরিজনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রবাসীর মাটিতে যেন এক টুকরো চট্টগ্রামে পরিণত হয়।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকে আমরা একত্রিত হয়েছি চট্টগ্রাম সমিতি ওমান কর্তৃক আয়োজিত দুই হাজার ছাব্বিশ সালের প্রথম।
সকাল এগারোটা থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলা এই মিলন মেলায় ছিল দিনভর নানা বৈচিত্র্যময় আয়োজন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল সব বয়সীদের জন্য আকর্ষণীয় ক্রীড়া প্রতিযোগিতা, মধ্যাহ্নভোজ, ঐতিহ্যবাহী শীতকালীন পিঠা উৎসব এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবাসের কর্মব্যস্ত জীবনের ক্লান্তি দূর করতে এবং নিজেদের মধ্যে পারস্পরিক হৃদ্যতা বাড়াতে আয়োজিত এই অনুষ্ঠানে নারী, পুরুষ ও শিশুদের আনন্দ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। দিনব্যাপী অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। সমিতির সভাপতি জনাব মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপির সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক জামাল চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন অনুষ্ঠান পরিচালনা কমিটির আহ্বায়ক ও সমিতির সহসভাপতি প্রকৌশলী আশরাফুল রহমান সিআইপি এবং সাধারণ সম্পাদক প্রকৌশলী তাপস কুমার বিশ্বাস। সভায় সংগঠনের উপদেষ্টা পরিষদ, কার্যকরী কমিটির সদস্য এবং আজীবন সদস্যদের পাশাপাশি সাধারণ সদস্যদের সমাগম ঘটে।
সবাই এখানে আসছি ফ্যামিলি গেট টুগেদার এনজয় করার জন্য। আপনারা জানেন যে চট্টগ্রাম সমিতি ওমান দুস্থ মানবতার সেবায় এই সংগঠন আজকে প্রায় দীর্ঘ এগারো বছর ধরে আমরা অতি সুনামের সহিত যতটুকু আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, এই পর্যন্ত চট্টগ্রাম সমিতির উদ্যোগে প্রায় আমরা চারশোর কাছাকাছি মৃতদেহ, আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্স যোদ্ধাদের মৃতদেহ দেশে প্রেরণের ক্ষেত্রে আর্থিক সহযোগিতা দিয়েছি। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে Bangladesh school Muscat, Bangladesh school Saham, Bangladesh school Jalan সহ আরো অন্যান্য যে স্কুলগুলি আছে তাদেরকে আমরা আর্থিক সহযোগিতা দিয়েছি এবং প্রতি বছর আমাদের সাধ্যমতো আমরা বাংলাদেশ স্কুলের মেধাবী ছাত্রদেরকে বৃত্তি প্রদান করি চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে। এই কাজগুলি সম্ভব হয় আমাদের এক ঝাঁক নবীন প্রবীণদের সমন্বয়ে যে চট্টগ্রাম সমিতি গঠিত হয়েছে। আমাদের এখানে সিআইপি আছেন, ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আছে, তারা আন্তরিক আন্তরিকভাবে এই কাজগুলো করে থাকেন। এই কাজগুলি কাউকে খুশি করার জন্য জন্য আমরা করি না, এটি শুধু মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য আমরা এই কাজগুলি করে করে থাকি। আমি মনে করি আপনাদের এই সাহায্য সহযোগিতা অব্যাহত থাকলে অসংখ্য মানুষ অতীতে উপকৃত হয়েছে, ভবিষ্যতে উপকৃত হবে। আমাদের একমাত্র উদ্দেশ্য আমরা দুস্থ মানবতার সেবায় কাজ করা। আজকে এখানে দূর দূরান্ত।
সভাপতির বক্তব্যে মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। বলেন, সকলের উৎসাহ ও উদ্দীপনা ভবিষ্যতে চট্টগ্রাম সমিতির অগ্রযাত্রাকে আরও বেগবান করবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।